আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা কোকাকোলা এই কোরবানিতে আমরা পান করব না এবং কাউকে পান করার জন্য উদ্বুদ্ধ করব না, এমনকি কোনো প্রকার সফট ড্রিঙ্কসই আমরা পান করব না। আমরা পরিমিতভাবে, সীমিতভাবে আমরা কোরবানির গোস্ত খাবো, যাতে করে আমাদের সফট ড্রিঙ্ক খাওয়ার প্রয়োজন না পড়ে। আমরা পর্যাপ্ত পরিমাণ যেগুলি বেঁচে যাবে সেগুলি আমরা গরিব দুঃখীদের মাঝে বিতরণ করব এবং কোরবানির ঈদকে এবং খুশিকে আমরা সবার মাঝে ছড়িয়ে দেব। কোকাকোলা এবং ইসরায়েলি পণ্য সবগুলিকে আমরা বয়কট করব এবং ফিলিস্তিনিদের, গাজার সমর্থনে আমরা সবাই সচেতন থাকব এবং আমি মুসলিম ভাই হিসাবে তাদের প্রতি, গাজাবাসীদের প্রতি আমরা সহমর্মিতা করব এবং তাদের জন্য দোয়া করব এবং কোকাকোলা এবং ইসরায়েলি পণ্য সবগুলিকে আমরা বয়কট করব, কারণ তারা সরাসরি অর্থ সহায়তা করছে অবৈধ ইসরায়েলকে, যারা নাকি সরাসরি গাজার উপরে বোমা হামলা চালাচ্ছে এবং অন্যায় অবিচার করছে এবং 40,000 মানুষকে তারা মেরে ফেলেছে এবং এমনকি শিশু, বৃদ্ধ কেউই তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না। এই অবৈধ ইসরায়েলকে আপনারা বয়কট করুন এবং কোকাকোলা সহ তাদের সকল পণ্যকে আপনারা বয়কট করুন। আমি ইনশাআল্লাহ নিজে বয়কট করলাম, আমি কোকাকোলা পান করব না এবং যারা পান করে তাদেরকে আমরা সুন্দরভাবে বলবো যে ভাই, এটা হচ্ছে আপনি কোকাকোলা খাচ্ছেন, এমনকি তার একটা লভ্যাংশ ইসরায়েলে গিয়ে তারা অস্ত্র কিনে ফিলিস্তিনদের, নিরীহ ফিলিস্তিনদের উপর, গাজাবাসীদের উপর তারা আক্রমণ করছে, লক্ষ লক্ষ মানুষকে তারা জিম্মি করছে, তারা নির্যাতন করছে, 40,000 আমাদের মুসলিম ভাই বোনকে তারা হত্যা করেছে। এত বড় জঘন্য কাজ করার পরেও কি আপনি কোকাকোলা সহ ইসরায়েলি পণ্য পান করতে চান? সুন্দরভাবে তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা কোকাকোলাকে বর্জন করি, ইসরায়েলি পণ্যকে বয়কট করি এবং মুসলিমরা আমরা গাজাবাসীদের জন্য সহমর্মিতা হই এবং তাদের সহায়তায় এগিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।